240,
240। বাজার কত বলছে?
এই 210 20
বলতেছে দেওয়া যায় না।
যাওয়া জানা ভাই, দাম আছে, গরু ভালো তো।
কত হলে দিবেন সর্বশেষ এটা?
সর্বশেষ 30 হলে দিয়ে দিবি।
30 হলে। মাংস কত? 260। কত মূল দিল বাজারে?
150 বলতেছে,
150 বলতেছে,
160 পর্যন্ত বলতেছে।
160 পর্যন্ত বলতেছে। কত টার্গেট, কত বেচা বিক্রির? 80, 81। এটাতে মাংস? জি
260।
260। বাজারে কত? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমরা শেখ আহমেদ কাকা দাবার অবস্থান করতেছি। বেশ সুন্দর কিছু বলদ গরু নিয়ে আসছে উনি। কেমন দামে বেচা বিক্রি করতেছে তা ওনার মুখ থেকে জানবো। আশা করবো আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালো তো?
জি আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু হলো 15টা, মহিষ হলো 60টা।
4টা মহিষ, 15টা গরু নাকি? কেমন দামে বিক্রি করতেছেন?
এই অ্যাভারেজে যাতে নেই, অ্যাভারেজে আমার অ্যাভারেজ 85 কেজি, 185।
আবার এই যে 185 করে বিক্রি করছেন।
জি জি, সবটা,
একটু ছোট বড় কয়েকটা গরু দেখাবেন ভাই।
এই সবটা,
এই লাল গরুটা কত চাইবেন?
এই যেটা নে, যেটা না 185।
185 অ্যাভারেজে।
হ্যাঁ অ্যাভারেজ,
দর্শক, 185 করে রাখবে। শেখ আহমেদ কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। 185 অ্যাভারেজ।
অ্যাভারেজ।
কাকা কয়টা লট এখানে?
এখানে আছে 15টা, 14টা, আর একটা আরেকটা।
15টা, 14টা।
জি,
কয়টা বিক্রি করলেন আজকে?
এই হয়েছে 3-4টা হয়েছে।
3-4টার মতো। তো মহিষগুলো একটু দেখাবেন।
মহিষ আমার এত
মহিষের দাম কেমন চাচ্ছেন?
মহিষ বাচ্চা দুইটা আর হলো গায়ে দুইটা।
বাচ্চাটার কেমন দাম চাবেন? এই বাচ্চাটা
এটা এই বাচ্চাটা মূলের আমার 85।
85। মূল দিছে বাজারে?
জি 85 মূলে
কত বলে? 85 বলতেছে। আপনি চাইছেন কত?
95,
95। কত হলে দিবেন সর্বশেষ?
90 হলো দিতে।
90। আর ওই ছোটটা
এটা আমার 50 মূলার 60 করে দিস.
কাকা, এটা কি ওইটার মতো বড় হবে এরকম?
হ্যাঁ হবে হবে।
দর্শক, অনেক বিশাল আকারের মহিষ, বিশাল আকারের শিং দেখায়। এটা কত পড়বে কাকা?
এই দোনোটা মূলার আমার 215 15।
215 চাওয়া দাম।
হ্যাঁ এই আমার 200, 205 10।
কত বলে বাজারে? 205-10 বলতেছে। ওইটা কত চাইবেন?
এটা দাম চাইছি আমার 130,
130। কত বলছে বাজারে?
100, 110, 11, 11, 12।
110 বলতেছে। কত মন হবে এটাতে কাকা মাংস?
এটা এখন আমার বাসাতে 4 মান হবে।
4 মন হবে সব বাদ দিয়া।
জি
কত আখের বেচা বিক্রি কত?
120।
120। দর্শক, আখের সর্বশেষ 120 হলে এই মহিষটি বিক্রি করে ফেলবে কাকা। অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। কাকার একটু যোগাযোগের নাম্বারটা দিবেন।
01711 246 281।
01711 246 281। কাকা আর কোন হাটে যান?
না আমরা খালি ফেনি, আমাদের খামারে বেশি আর ভাই আটা।
শুধু এখানে আসেন। আপনার খামার একটু লোকেশনটা দেন।
আমার হলে আপনার ওই গ্যাস কোম্পানির লগে যে সিএনজি বামের লগে।
আর এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাবে।
জি জি, মামাদ আলী ব্রিজ ভারলি।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক আমরা আরো কিছু বলদ গরুর দরদাম জানাবো মিরশান্নী হাট থেকে, আশা করবো আমাদের সঙ্গে থাকবেন। কি অবস্থা ভাইয়া, কেমন আছো? কয়টা আনছো গরু ভাই আজকে?
জানছিলাম 10টা।
10টা। বিক্রি হয়েছে ভাইয়া?
ভাই দীর্ঘ হয় নাই, হবাই নামলাম আমার হোমনা।
কয়টা বিক্রি হয়েছে? মাত্র আসছেন? কোথা থেকে আসছেন? হোমনা থানা থেকে, গারমোড়া থেকে।
হ্যাঁ জি, গারমোড়ার থেকে।
বেশ বিশাল আকারে বলদ দেখা যাচ্ছে। বড় বলদটা একটু দেখান, এটার দাম কত চান?
এটার দাম নেই
জি
260,
260। বাজারে কত মূল দিল দেখছে, এখন দেখতেছে একটা কাস্টমার, কত বলছে?
220,
220 বলছে। কত সর্বশেষ টার্গেট কত?
40 হলে বিক্রি করবো।
240।
40,
কত মন মাংস হবে এটাতে?
9 মন।
9 মন। দর্শক বেশ বিশাল আকার একটি 9 মনের ধারণা করতেছে বিক্রেতা ভাই। আর 240 হলে বিক্রি করে দিবে, চাওয়া দাম 260। এরপরেরটা কত চাইবেন ভাই?
এটাও একই দাম, সেম দাম।
সেম দাম। কেউ যদি দুইটা একসাথে নিতে চায় কালার মিলিয়ে কত রাখবেন
হ্যাঁ, জোড়া জোড়া 520।
জোড়াটা? 520। আখের আর কথা বলার সুযোগ নেই,
আচ্ছা, ধরুন নিয়ে আর 10,000 কম দিলে তো লইতে হইবে ভাই,
5-10 হাজার এদিক সেদিক হবে, সমস্যা নাই।
লইতে হবে।
এই সাদাগুলা কেমন চাইবেন?
এটা 240।
240 চাওয়া দাম,
হ্যাঁ, দাম কইতাছে 200।
200 বলতেছে, দেওয়া যায় না।
না ভাই,
কত?
এটা একবার 35 লাগবো, একবার আখির দাম।
35 লাগবে। দর্শক 240, উনি হাতে বেশি টাকা রাখে নাই, যা বলতেছে তার থেকে 5-10 হাজার এদিক সেদিক। 20,000 ওই লটটাতে ছিল। কত মন মাংস হবে এটাতে?
8 মন।
8 মন। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। ভাই আপনার এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এটি ভাই চট্টগ্রাম চকুরের থেকে।
চট্টগ্রাম থেকে। দর্শক চট্টগ্রামের গরুগুলা, এটা কত চাইবেন সর্বশেষটা?
এটা
জি
160,
260। কত মূল দিল বাজারে?
150 কইতাছে,
150 বলতেছে,
160 কত কইতাছে।
160 পর্যন্ত বলতেছে। কত টার্গেট, কত বেচা বিক্রির? 80, 81। এটাতে মাংস কত মন হবে? 6 মন। এটা লম্বা, এটা পালার বাজে নিতে পারবেন নাকি?
ওই দাফারল 110 তো আমরা
দর্শক কোরবানিতে যারা মাংস ধরাবেন ভাবতেছেন এরকম বলদ সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে।
গরু দেখলো তো কইলাম যা বাবা।
আমরা ভাইয়ের যোগাযোগের নাম্বারটিও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
0 183 60 877 7
01 0183 60 877। ভাইয়ের নামটা কি?
332।
32। ভাইয়ের নামটা কি?
মোশাররফ।
মোশাররফ। দর্শক মোশাররফ ব্যাপারীর সাথে আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ওনার কাছে বেশ সুন্দর সুন্দর কিছু বলদের কালেকশন দেখা যাচ্ছে। উনি অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে, গারমোড়ার ব্যবসায়ী। আপনারা ওনারে সোমবারে গারমোড়া হাটেও পাবেন, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন।
সারা সপ্তাহে ভাই বাজার করি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু বলদ গরু দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে আমরা একটু হাটের অবস্থাটা দেখাচ্ছি। অনেক গরুর লট দেখা যাচ্ছে আজকে মিরশান্নী হাটে।
গরুটা 100।
বলদের বহর দেখে আমরা আজকে কোরবানির হাটের কথা মনে পড়তেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আছে আলহামদুলিল্লাহ, পুরো রেডি হয়েছে
আজকে তো পুরো রেডি হয়ে চলে আসছেন। আচ্ছা, ঈদের আমেজ দেখা যাচ্ছে আজকে হাটে,
ইনশাল্লাহ। গরু জমজমাট বেচা কিনি চলছে, বেচা বিক্রি চলতেছে খুব জমজমাট।
বেচা বিক্রি চলতেছে, খুবই জমজমাট। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আনছি 30টার মতন, বিক্রি করছি আর 7-8টা বিক্রি করছি।
30টা। বিক্রি করছেন কয়টা? মাশাআল্লাহ। দর্শক 30টা থেকে 7-8টা গরু অলরেডি বিক্রি করে ফেলছে। আমরা কাকার এখান থেকে কয়েকটা গরুর দাম জানবো। কাকা, এই সেট থেকে কয়েকটা গরুর দাম জানাবেন।
টাকা
এই সাদাটা কত চাইবেন?
সাদারা দাম 210, 210 চাওয়া দাম।
210 চাওয়া। বাজারে কত বলে?
বাজারে বলে 80,
কত আশি?
দর্শক 210 চাওয়া দাম,
81, 81 কয়।
81 কয়। আর ভাঙ্গি বেচলে ক?
আমি বাইকে বলছি 210 করে দিছি
আর ভাঙ্গি বেচলে ক ভাই?
210 বলতেছে।
না।
দাম লাগাও। কটা আছে তোমার?
আছে কটা চাও, এমনি কন্যা চাও, চাও কটা নেবে
দেখাও। ও, তোমার কাছে সবকিছু লাগে ভালো, ঠিক না ভাই?
হ্যাঁ ঠিক।
হুম।
যাও নিলে লও, গরু লও, কারবার হলে গরু বেড়াটা।
দর্শক দেখাশোনা করতেছে। কাকা, এই লালটা কত চাইবেন? 240। বাজার কত বলছে?
এই 210 20
বলতেছে, দেওয়া যায় না।
দেওয়া জানা ভাই, দাম তো গরু, গরু ভালো তো।
কত হলে দিবেন সর্বশেষ এটা?
সর্বশেষ 30 হলে দিয়ে দিল।
30 হলে। মাংস কত মন হবে কাকা এটাতে?
মাংস 7 মণ,
7 মন। মাশাআল্লাহ। দর্শক 7 মন আর অল্প কিছু হলে দিয়ে দিবে এই গরুটা। 220 বলতেছে অলরেডি। এটা কত চাইবেন?
এটার দাম 210।
210 চাওয়া।
তাও বড় মনে হচ্ছে এটা, এটা ওজন বেশি, এটা কোয়ালিটি ভালো।
এটা ওইটার থেকে বড় মনে হচ্ছে, ওজন বেশি, এটাতে কোয়ালিটি ভালো। এটা পালার বাজে মনে হয় নিতে পারবে।
ভালো
দর্শক পালার বাজে নিতে পারবেন এই গরুগুলা। বেশ সুন্দর সুন্দর কিছু আজকে কালেকশন। একজন ক্রেতা আসছে, ওনার গরু দেখতেছে, আমরা সরাসরি দেখবো।
দেখেন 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 কন্ট্রোল করতেছি, দেখেন এই কোনগুলি বাঁচাও। এটা 440। কত কও, কত কত হইব?
300 বলতেছে, যার যেটা খুশি।
440 করে দিছি, 300 দাম বলছে, আর কিছু বাড়াইলে দিয়ে দেবো।
দর্শক 440 চাওয়া, 300 বলতেছে, আর কিছু হলে দিয়ে দিবে।
চালাও গরু, চালাও, দাম চালাও, চালাও, দাম চালাও। নাও এটা নাও, 80 দাম, 80 দাম তাহলে 210, নিলে একবার 80,
কত আশি কাকা?
420, এটা 81 কন্ট্রোল দাম।
180।
দাম চাইলে 400, আর দাম চাইলে 220,
220 চাওয়া দাম, 180 বলে দিছে।
81 নেওয়া দাম। পরে দাম বেড়ে যাবে আবার।